ইউসুফকে তো মারতেই হবে, অথবা তাকে কোথাও অজানা জায়গায় ফেলে আসা, যাতে আমাদের বাবার মন শুধু আমাদের উপর থাকে। পরে আমরা তাওবা করে নিব। ওকে কুয়ায় ফেলে দাও, যাওয়ার সময় হয়েছে।
ভাইয়েরা,
ভাই, ভাই!
এসো ইউসুফ, আমি তোমার জন্য এই জীবনটা সাজিয়ে রেখেছি।
একটা গল্প আছে যেটার প্রশংসা নিজ আল্লাহ করেছেন। যদি আপনি প্রফিট সিরিজে আগ্রহী হন, তাহলে দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন। চলুন শুরু করি প্রফিটের বাস্তব জীবনের গল্প দিয়ে। ইউসুফ আলাইহিস সালাম। কোরআনে সূরা ইউসুফে আল্লাহ ইউসুফ আলাইহিস সালামের ঘটনা বর্ণনা করেছেন। ইউসুফ আলাইহিস সালাম তখন ছোট ছেলেই ছিলেন যখন তিনি তার বাবা ইয়াকুব আলাইহিস সালামের কাছে বললেন,
আব্বা, আমি স্বপ্নে দেখেছি এগারোটি তারা আর সূর্য ও চাঁদ।
আমার ছেলে, এটা বুঝে নেও, স্বপ্নের কথা তোমার ভাইদের সঙ্গে বলো না, যেন তারা তোমার সঙ্গে কোনো ফাঁদ না পেতে। শয়তান তো মানুষের খোলা শত্রু।
ইয়াকুব আল সালাম বুঝতে পেরেছিলেন যে আল্লাহ তাআলা ইউসুফ আল সালামকে নবুয়ত এবং নেতৃত্ব দিয়েছেন। তিনি আরও জানতেন যে ইউসুফ আল সালামের ভাইরা তাকে ঈর্ষা করে। এজন্য তিনি বলেছিলেন, এই স্বপ্নটা গোপন রাখো। ইউসুফ আল সালামের এগারো ভাই ছিল। বিন্যামিন ছিল তার সৎ ভাই, যারা একই মায়ের সন্তান, বাকিরা অন্য মায়েদের সন্তান। বিন্যামিন ইউসুফ আল সালামের থেকে ছোট ছিলেন এবং তারা ঈর্ষা করত না। বাকিরা ইউসুফ আল সালামের থেকে অনেক বেশি ঈর্ষা করত। ইউসুফ আল সালাম তখন খুব ছোট ছিলেন যখন তার মায়ের মৃত্যু হয়েছিল। এজন্য ইয়াকুব আল সালাম মায়ের ছোট সন্তানদের বেশি মমতা দিতেন। ইউসুফ আল সালামের ভাইরা নিজেদের মধ্যে আলোচনা করল,
আমাদের বাবা কেন ইউসুফ আর তার ভাইদের বেশি ভালোবাসেন, অথচ আমরা তো একটা শক্তিশালী দল?
তাদের হিংসা আর ঈর্ষা এত বেড়ে গেল যে তারা একসঙ্গে মিলে ইউসুফ আল সালামকে হত্যা করার পরিকল্পনা করল।
ইউসুফকে তো মারতেই হবে, অথবা তাকে কোথাও অজানা জায়গায় ফেলে আসা, যাতে আমাদের বাবার মন শুধু আমাদের উপর থাকে। পরে আমরা তাওবা করে নিব। ইউসুফকে হত্যা করো না, বরং তাকে কোনো কুয়ায় ফেলে দাও, যেন কেউ এসে তাকে তুলে নিয়ে যায়।
সবাই এই কথায় রাজি হল। তারপর সব ভাই একসাথে তাদের বাবা ইয়াকুব আলাইহিসসালামের কাছে গেল এবং বলল,
শেষ পর্যন্ত আপনি ইউসুফ সম্পর্কে আমাদের উপর বিশ্বাস করেন না কেন? আমরা তো তার কল্যাণই চাই। কাল ইউসুফকে আমাদের সঙ্গে পাঠিয়ে দিন, যাতে সে ভালো করে খায়, পায় আর খেলাধুলা করে, আর তার রক্ষা করার দায়িত্ব আমাদের উপরই থাক। ইউসুফকে তোমাদের সঙ্গে নিয়ে যাওয়া ঠিক হবে না। আমি চিন্তায় থাকব আর ভয় করব কোথাও নেকড়ে তাকে খেয়ে না ফেলে।
আমাদের মতো শক্তিশালী দলের সামনে যদি নেকড়ে হয়ও ইউসুফকে খেয়ে ফেলে, তাহলে তো আমরা একদমই কাজের না।
বারবার ছেলেরা জোর করলে ইয়াকুব আলসালাম রাজি হয়ে গেলেন।
বাবা, ওকে আমাদের সাথে আসতে দিন, শুধু আজকের দিনের জন্য।
পরদিন পথে ওরা ইউসুফ আলাইহিসসালামকে কষে মেরেছিল।
ওকে কুয়ায় ফেলে দাও, যাওয়ার সময় হয়েছে।
ভাইয়েরা, আল্লাহকে ভয় করো, আমাকে ছেড়ে দাও।
আমাকে বাঁচাও!
তারপর এক কুয়োর মধ্যে ফেলে দিল। আল্লাহ তাআলা তাকে আশ্বস্ত করলেন যে খুব শীঘ্রই সে ওই কুয়ো থেকে বেরিয়ে আসবে। তারা সবাই কাঁদতে কাঁদতে বলতে বাবার কাছে গেল এবং বলল,
আব্বাজি, আমরা তো একে অপরের সঙ্গে দৌড়ে ব্যস্ত ছিলাম। ইউসুফকে আমরা মালপত্রের কাছে রেখে এসেছিলাম।
হঠাৎ একটা বাঘ এসে তাকে খেয়ে ফেলল। আপনি হয়তো আমাদের বিশ্বাস করবেন না, কিন্তু আমরা সত্যিই সত্যি বলছি।
দেখুন, প্রমাণ হিসেবে ইউসুফ আলাইহিসসালামের শার্টে রক্ত লেগে আছে।
এটা সত্য নয়, বরং তোমরাই নিজেদের বানানো এক মিথ্যা এনেছ। ধৈর্য ধরাই আমার জন্য উত্তম, আর তোমাদের বানানো কথার ব্যাপারে আল্লাহর সাহায্যেই চাইতে হবে।
বলতো, এমন কি ভেড়া ছিল যে আমার ছেলেকে খেয়ে ফেললো, কিন্তু তার শার্টটা একদম ছিঁড়ল না?
এক সময়ে একটা কাফিলা পানির জন্য একজনকে পাঠালেন।
সুসংবাদ, এখানে একটি ছেলে আছে।
ইউসুফ আলাইহিসসালাম সেই ডোলে বসে গেলেন। ডোল থেকে একখানা সুন্দর ছেলে বের হল। ওরা খুব খুশি হল। ওরা ওই ছেলেটাকে মিশরে খুব কম দামে বিক্রি করে দিল। আজ্জজ মিশর সেই সুন্দর বাচ্চাটা কিনে তার বউ জুলেখাকে বললেন,
ওকে খুব সম্মান আর আদরে রেখো, হয়তো এটা আমাদের কাজে লাগবে, না হলে আমরা ওকে নিজের ছেলের মতো করব।
ইউসুফ আলাইহিসসালাম পৃথিবীর সবচেয়ে সুন্দর মানুষ ছিলেন।
মিশরের বউ জুলেখা ইউসুফের হুসনে মুগ্ধ হয়ে ফিদা হয়ে গেল। এক রাতে জুলেখা সব দরজা বন্ধ করে বলল,
এসো ইউসুফ, আমি তোমার জন্য এই জীবনটা সাজিয়ে রেখেছি।
আল্লাহর শরণাপন্ন। এটা অসম্ভব, আমি এটা করতে পারবো না। আমি কি আমার মালিকের স্ত্রীর সাথে সম্পর্ক করব, যিনি আমাকে নিজের সন্তানের মতো বড় করেছেন? এটা খুব বড় অন্যায়।
ইউসুফ আল সালাম সেখান থেকে পালিয়ে গেলেন। দরজার কাছে আজ্জ মিশর দুজনকেই পেলেন। জুলেখা অবাক হয়ে নিজের কথা পাল্টে বলল,
যে মানুষ আপনার বউ বোনের সঙ্গে খারাপ ইরাদা করে তার শাস্তি হলো তাকে বন্দী করা আর কোনো কষ্টদায়ক শাস্তি দেওয়া।
আমি গুনাহগার নই, বরং ও আমাকে ফাঁকি দিচ্ছিল।
কাবিলার একজন লোক পরামর্শ দিল যে যদি কুর্তা পেছন থেকে ফাটা হয় তো ইউসুফ সত্যি বলছেন। যখন মিশরের আজিজ দেখলেন শার্ট পিছন থেকে ছিঁড়ে গেছে, তখন তিনি বললেন,
এটা তো মেয়েদের ফন্দি, তোমাদের ফন্দি সত্যিই খুব বড়। ইউসুফ, এই বিষয়টা ছেড়ে দাও, আর জুলেখা, তোমার পাপের তওবা করো।
এই খবর শহর জুড়ে ছড়িয়ে পড়ল। জুলেখা সবাইকে দাওয়াত দিল। সবার সামনে ফল আর একটা ছুরি দেওয়া হল। জুলেখা নির্দেশ দিল যেন ইউসুফ মজলিসে আসে।
এটা মানুষ নয়, এ তো কোনো ফেরেশতা।
ইউসুফের সৌন্দর্য দেখে মহিলারা ফলের বদলে নিজের হাতই কেটে ফেলল।
এটাই সে যার জন্য তোমরা সবাই আমাকে তাচ্ছিল্য করছিলেন।
হে আমার পালনকর্তা, যেই দিকে এই মেয়েরা আমাকে ডেকে নিয়ে যাচ্ছে তার চাইতে তো জেলখানাই আমার কাছে বেশি ভালো। আমাকে তাদের ফাঁদ থেকে দূরে রাখো।
নিজের বউয়ের সম্মান বাঁচাতে আজিজ মিসর ইউসুফকে জেলে ঢোকালেন। ওই জেলে দুইজন স্বপ্ন দেখে। ইউসুফকে জিজ্ঞেস করল। একজন বলল, আমি মদ ঢালছি। অন্যজন বলল, আমার মাথার ওপর রুটি পাখিরা খাচ্ছে।
তোমাদের মধ্যে একজন তার বাদশাকে মদ খাওয়াবে, আর অন্যজনকে ক্রুশবিদ্ধ করা হবে। আর তোমাদের মধ্যে যে মুক্তি পাবে সে যেন অবশ্যই আমার কথা রাজার কাছে পৌঁছে দেয়।
কিন্তু মুক্তি পাওয়া ব্যক্তিটি রাজার কাছে কথা বলতে ভুলে গেল। এভাবে সাত বছর কাটল। একদিন মিশরের রাজা এক স্বপ্ন দেখলেন।
আমি স্বপ্নে দেখেছি সাতটা মোটা তাজা গরু আছে, যেগুলোকে সাতটা দুর্বল পাতলা গরু খাচ্ছে। আর দেখেছি সাতটা সবুজ লতা আর অন্য সাতটা একদম শুকনো। আমার এই স্বপ্নের ব্যাখ্যা বলো, যদি তোমরা বলতে পারো।
সেই বন্দির ইউসুফ আলাহাসালাকের কথা মনে পড়ল।
সে কারাগারে গিয়ে কথা বললে ইউসুফ আলাইহিস সালাম ব্যাখ্যা দিলেন। বাদশাহ তাকে মুক্ত করতে চাইলে তিনি বললেন,
তোমার বাদশাহকে জিজ্ঞাসা করো, সেই মহিলাদের আসল ঘটনা কি ছিল যারা নিজের হাত কেটে ফেলেছিল।
মহিলারা এবং জুলেখা সত্য স্বীকার করলে বাদশাহ বললেন,
ইউসুফকে আমার কাছে নিয়ে আসো। আজ থেকে তুমি আমাদের এখানে খুবই সম্মানিত এবং বিশ্বস্ত। আপনি আমাকে দেশের খাজানার দায়িত্ব দিন, আমি তা রক্ষা করব এবং সতর্ক থাকব।
এভাবে খরা শুরু হলে ফিলিস্তিন থেকে ইউসুফের ভাইরা মিশরে এল। ইউসুফ তাদের চিনে ফেললেন এবং শর্ত দিলেন, আগামীবার তাদের ছোট ভাই বিন্যামিনকে আনতে হবে। পরে বিন্যামিনকে নিয়ে এলে ইউসুফ তাকে আলিঙ্গন করে বললেন,
আমি তোমার বড় ভাই ইউসুফ।
ইউসুফ তার ভাইকে কাছে রাখতে একটি ফাঁদ পাতলেন এবং বিন্যামিনের মালপত্রের মধ্যে রাজকীয় প্যালা লুকিয়ে রাখলেন।
এই বস্তাগুলো কেড়ে নাও, ভালো করে তল্লাশি করো।
আমরা চোর নই হুজুর, আমরা নির্দোষ।
সে যদি চুরি করে থাকে,
তল্লাশিতে ধরা পড়লে ভাইরা বলল,
তবে তার ভাইও তো আগে চুরি করেছিল। হে মহান উজির, আমাদের পিতা বৃদ্ধ, আমার বদলে আমাকে বন্দী করুন, ছেলেটিকে যেতে দিন। শুধুমাত্র অপরাধী আমার কৃতদাস হিসাবে থাকবে। ন্যায় বিচারের অবমাননা করা অসম্ভব।
ভাইরা ফিরে গিয়ে সব বললে ইয়াকুব আলাইহিসসালাম কাঁদতে কাঁদতে দৃষ্টি হারালেন এবং বললেন,
আমি শুধু আল্লাহর কাছেই আমার দুঃখের অভিযোগ করি। ফিরে যাও আমার পুত্ররা, মিশরে ফিরে যাও, আল্লাহর রহমত থেকে নিরাশ হয় না।
তারা আবার মিশরে গিয়ে অনুরোধ করলে ইউসুফ আলাইহিসসালাম বললেন,
তোমাদের কি মনে আছে তোমরা কি করেছিলে? অনেক আগে ইউসুফের সাথে তোমরা কি করেছিলে? আমি ইউসুফ, আর এ আমার ভাই।
আজ তোমাদের উপর কোনো গ্লানি নেই। আল্লাহ তোমাদের ক্ষমা করবেন, তিনি পরম দয়ালু। আমার এই জামাটি নিয়ে যাও, এটি আমার পিতার মুখে রেখো।
ওহ আমার ছেলে, আমি দেখছি, আমি দেখছি।
ভাইরা ফিরে গিয়ে কুর্তা মুখে দিতেই ইয়াকুব আলাইহিসসালামের দৃষ্টি ফিরে পেলেন। সবাই মিশরে পৌঁছালে ইউসুফ আলাইহিসসালাম মা বাবাকে সিংহাসনে বসালেন।
হে পিতা, এটিই আমার সেই স্বপ্নের বাস্তবায়ন।
আমার পালনকর্তা, আপনি আমাকে রাজত্ব দান করেছেন।
আমাকে আপনার অনুগত হিসাবে মৃত্যু দিন এবং আমাকে সৎকর্মশীলদের অন্তর্ভুক্ত করুন।
ইউসুফ আলাইহিসসালামের কাহিনী ধৈর্যের এক অনন্য দৃষ্টান্ত। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন এবং ইসলামিক ইতিহাসের আরও গভীর তথ্য জানতে আমাদের সাথেই থাকুন। আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।